হওয়ার পর এবং আমার রাজ্য সরকার 2018 সরকার আসার পর থেকে সার্বিক রাজ্যের উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেরও উন্নয়নের কাজ শুরু হয়েছে। এবং বিশেষ করে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের আগরতলা পৌর নিগম থেকে আমরা বিগত 4 বছর থেকে দিয়ে এসেছি। আজকেও আমাদের আগরতলা শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে, তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনা সেগুলো যাতে সুন্দরভাবে, সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে দেবেন্দ্রনগর সেখানে নেওয়া যায়, সেগুলোতে আমরা সাতটি অটো ভ্যান আজকে আমরা চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশন করে আলাদাভাবে নেওয়া হয়। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। এবং তিনটি মিনি সুপার সাকার তৈরি নেওয়া হয়েছে আজকে, প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা ব্যয়ে। চারটা, তিনটা সেট, 12টা গাড়ি আছে এর মধ্যে, একটি ছোটো ছোটো গলিতে যাতে আবর্জনা পরিষ্কার করা হয়, সেই জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। সার্বিকভাবে আমাদের সারা আগরতলায় আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড় বড় গাড়ির জন্য ব্যবস্থাপনা আছে, যা আজকে নতুনভাবে এগুলি সংযোজন করা হয়। আমার মনে হয় যে আগরতলা শহরে গলির যে আবর্জনাগুলি তুলতে যে অসুবিধা আমাদের হতো মধ্যমণি, সেগুলি হয়তো আজকের থেকে এটা ভালোভাবে করা যাবে। এবং হোটেল এবং রেস্তোরাঁর যে বর্জ্যগুলি আলাদাভাবে কালেকশন করে দেবেন্দ্রনগর প্রসেসিং সেন্টারে নেওয়া হবে। সেই উদ্দেশ্যে আজকে ফ্ল্যাগ অনুষ্ঠান। আমাদের মধ্যে ডেপুটি মেয়র মণিকেতন রত্ন মহোদয় আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন এবং আমাদের মাননীয় MIC member, corporator, zonal চেয়ারম্যানগণ আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করে যাচ্ছে। আমরা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আগরতলা শহরে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনরাত অবিরাম চেষ্টা করেছে এবং মানুষের সার্বিক সহযোগিতা চাইছে। আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আগরতলা শহরকে সুন্দর যাতে রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায়, যানজটমুক্ত করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজ করছে।
বিভিন্ন গলির মুখে দেখা যাচ্ছে মানে আবর্জনা স্তূপ, এগুলির জন্য কি কোনো ধরনের ওই যে বড় বাক্সগুলো, যে ড্রামগুলো, এগুলির ব্যবস্থা করা হবে?
না, আমরা তো ডাস্টবিন প্রতি প্রয়োজনীয়, মানে প্রয়োজন আমরা প্রদান করা হয় এবং আমাদের নিয়মিত দুবেলাই আমাদের গার্বেজ কালেকশন করা হয়। তারপরও কিছু কিছু অনিয়মিতভাবে জনসাধারণ মনে করে সেক্ষেত্রে তারা যত্রতত্র বাড়ির আবর্জনা রাস্তায় ফেলে দেয়। আমাদের বাড়ি বাড়ি যে কালেকশন, গার্বেজ কালেকশনে অংশগ্রহণ না করে তারা যত্রতত্র ড্রেনে এবং রাস্তায়, রাস্তার মোড়ে এনে তার বাড়ির আবর্জনা ফেলে দেয়। সেই কারণে রাস্তা দেখা যায়। কিন্তু আমরা নিয়মিত সাফাই কর্মীরা আমাদের সমস্ত ব্যবস্থাপনায় আছে শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা।